Hello friends, welcome to my YouTube channel.
Parent
চলে এসেছি তোমাদের জন্য এক নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে দেখালাম যে সোনুর আজকে কী পরীক্ষা ছিল, এবার দেখাবো সোনুর কালকে কী পরীক্ষা। তো কালকে কী পরীক্ষা বা সোনুর মুখ থেকে শুনিনি সোনু কালকে কী পরীক্ষা। সোনু, তোমার কালকে কী পরীক্ষা?
ইংলিশ পরীক্ষা।
No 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 baby, math.
English পরীক্ষা। English পরীক্ষা তো তোমার তো আজকে হয়ে গেল, কালকে কি পরীক্ষা?
মে মে
ম্যাথ। তো তোমার কি ম্যাথস রেডি আছে?
হে
তুমি পড়তে বসবে তো এখন? পড়তে বসবে তো? পড়তে বসবে তো? তোমার ব্যাগ কোথায়? স্কুলের ব্যাগ কোথায়? স্কুলের ব্যাগ বার করো, দেখা স্কুলের ব্যাগটা কই? স্কুলের ব্যাগটা বার করো, চলো পড়তে বসবে, চলো
আমি
নিয়ে চলে আসো, স্কুলের ব্যাগ নিয়ে চলে আসো, আসো। এই ধরাম করে ফেলছে কেন? তুমি কি খাবে এখন? কি খাবে? পেপসি। এখন সন্ধ্যেবেলা পড়তে বসবে তো? পড়া সব পড়বে, পড়ে দিলে পেপসি দেবো।
তোমাদের ওই বাড়িতে থাকতো তো আওয়াজ।
এ গপু ভাই গপুকে ঘুম থেকে তুললো, তুলে এবার গপু সন্ধ্যাবেলা টিফিন দেবে হয়তো, দিয়ে এবার সোনুকে আমরা পড়াতে বসবো। এই যে সোনু ব্যাগটা নিয়ে রেডি, সোনুকে পড়াতে বসবো। পড়ানো হয়ে গেলে সোনুকে নিয়ে বলেছি বাইরে বেরোবো। যদি সোনু পড়াশোনা সব করে নেয় তাহলেই ওকে নিয়ে বাইরে বেরোবো, আর না হলে বাইরে বেরোনো হবে না, এটাই সোনুকে বলেছি। দেখি সোনু পড়াশোনা সব রেডি আছে কিনা। ঠিক আছে, তো দেখা হচ্ছে তোমাদের কিছুক্ষণ পর। এটা কে খাবে?
আমি হ্যাঁ
খেয়ে পড়তে বসবে তো? পাক্কা? প্রমিস? প্রমিস করো আগে, বলো আমি এটা খেয়েই পড়তে বসবো।
আমি আমি কেউ করতে পারবো।
গুড, এ নাও।
এ ওপরে মেয়েকে নয় ফ্যানটা চালিয়ে দে, আর ওই ফ্যানটা ফ্যানটা বন্ধ কর, আমি প্রদীপ জ্বালাবো। এই ফ্যানটা চালিয়ে কিছুক্ষণ তোরা বস।
তো এদিকে সোনু পরের দিন পরীক্ষার জন্য এদিকে রাইটিং করছে, রাইটিং ইন ডটস করছে, আর ওইদিকে সোনুর মাম্মাম গপু ভাইকে খাবার দিচ্ছে, সন্ধ্যের টিফিন দিচ্ছে। আর ও ডেলি সন্ধ্যের সময় গপু ভাই যেহেতু প্রদীপের গান কীর্তন করে, তো সেটাই ইয়ে করছে।
কয়টা টানো নিচেরটা, উল্টো উল্টো। পরটা ওপার দিকে, ওপার থেকে, ওপার থেকে টানো। হ্যাঁ, গুড গার্ল, এই তো শিখে গেছে। গুড, তারপরটা গুড, তারপরটা ওপার থেকে, ওপার থেকে বাবা, ওপার থেকে এপার টানো। হুম, গুড।
তো হ্যালো বন্ধুরা, কালকে ভিডিওটা আমি পুরো কমপ্লিট করতে পারিনি, তো ভিডিওটা আজকে শেষ করছি। কালকে সোনু পড়াশোনাটা করাতে করাতে সময়টা অনেক বেশি হয়ে গেছিলো, তো এর জন্য কালকে ভিডিওটা পুরো শেষ করতে পারিনি। তো কালকে ভিডিওটা অত পর্যন্তই শ্যুট করেছিলাম, তো বাকিটা আজকে আমি শেষ করে দিচ্ছি, কারণ আজকের ভিডিওটা যেহেতু চালু হয়ে গেছে। তো কালকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু সমস্যা মানে ভিডিওতে যদি কিছু ভুল মনে হয়, যদি মনে হয় কিছু শুধরানোর আছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটু সাপোর্ট করবেন। নতুন চ্যানেল সবে শিখছি, নতুন নতুন ভিডিও করছি, হয়তো প্রবলেম হতে পারে, কথাবার্তা বলতে হয়তো ভুল হতে পারে, বা ভিডিও কোয়ালিটি হয়তো ভালো না হতে পারে, বা আওয়াজ আসতে পারে, নয়েজ হতে পারে, তো একটুখানি ম্যানেজ করে নেবেন। আর কোনো যদি ভুল মনে হয় তো কমেন্ট করে অবশ্যই জানাবে, তো সেটা আমি শুধরানোর অবশ্যই চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুখে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব
চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।
করে দাও। Thank you.
Thank you.